হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি অত্যন্ত সহজ এবং মজাদার একটি চিকেন চাপ রেসিপি নিয়ে। একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে হোটেল স্টাইলের চিকেন চাপ তৈরি করে দেখাবো। আর সেই জন্য আমি নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির দুটো রানের পিস। আপনারা চাইলে বুকের মাংস দিয়েও এটি তৈরি করে নিতে পারেন। এখন আমি মাংসটাকে কেটে ভিতর থেকে হাড়গুলোকে আলাদা করে নিচ্ছি। হাড়গুলো আলাদা হয়ে গেলে এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, যাতে করে এর ভেতরে মশলা ঢুকতে পারে। এবার একটি মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি একটি প্লেট, আর এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব প্রায় দেড় চা চামচ পরিমাণ টক দই, আর এরপর চলে যাচ্ছে লাল মরিচের গুঁড়ো। আমি এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় চিকেন চাপটা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ ধনিয়া আর জিরার গুঁড়া, আর স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি চিকেন তান্দুরি মশলা। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেন চাপের টেস্ট খুব ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব টমেটো কেচাপ। এবার এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মেশানো হয়ে গেলে এবার মুরগির যে মাংসটা আমরা থেতলিয়ে রেখেছিলাম সেটার সাথে এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা ম্যারিনেট করা হয়ে গেলে দু থেকে তিন ঘন্টা সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম প্রায় দুই ঘন্টা সময় পর। এখন এই চিকেন চাপটাকে ভেজে নিব। আর সেই জন্য একটি প্লেটে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, প্রায় এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ। এবার হাত দিয়ে এই মশলাগুলোর সাথে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবারে বেসনের মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। বেসনটা মাখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মুরগির মাংসের সব জায়গায় বেসনটা ভালোভাবে লাগে। মাখানো হয়ে গেলে এবার চিকেন চাপটাকে ভেজে নেওয়ার পালা। মিডিয়াম গরম তেলের মধ্যে এই চিকেন চাপটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচ লোতে রেখে আমি প্রায় বিশ মিনিট সময় ধরে এই চিকেন দুটোকে ভেজে নিয়েছি। একটা পাশ হয়ে গেলে এভাবে একটি চিমটার সাহায্যে হালকা করে উল্টিয়ে এটাকে অন্য পাশও ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেন চাপটা ভাজা একদম কমপ্লিট। আর এটা ভাজার পর উপর থেকে একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে। রুটি, পরোটা অথবা নান কিংবা সাদা পোলাও, যে কোনো কিছুর সাথেই এই চিকেন চাপটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।